আরে টি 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 টা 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 টিং উম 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 এই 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 টা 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 টা।
হাঁদা, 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 তুই বাইরে যাবার আগে আমার জামাটা গজানন ধোপার কাছ থেকে ইস্ত্রি করিয়ে নিয়ে আয় তো। ওটা আমার খুবই প্রিয় জামা, একেবারে দাঁড়িয়ে থেকে করাবি কিন্তু।
ঠিক আছে ঠিক আছে পিসেমশাই, ও নিয়ে আপনি চিন্তা করবেন না, একদম ধোপ দুরস্তি ইস্ত্রি করিয়ে এনে দেবো। আরে টি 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 টা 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 টিং উম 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 এই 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 টা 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 টা। আরে টি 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 টা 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 টিং উম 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 এই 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 টা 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 টা। এই নিন গজাদা, পিসে মশাইয়ের জামাটা ভালো করে ইস্ত্রি করে দিন তো।
ইয়ে হাঁদা বাবু, আপনি যখনই আসেন তখনই তাড়াহুড়া করেন, কেন একটু ঘুরে আসেন না?
না না গজাদা, তা হবে না, আপনি করুন, আমি দাঁড়িয়ে আছি।
ঠিক আছে।
আরে এ যে ভজা, ব্যাটা বল রেখে জামা পরছে। হ্যাঁ, এই হ্যাঙ্গারটা দিয়ে ওর সাথে একটু মশকরা করা যাক। শার্টটা পরতে তোকে একটু সাহায্য করি, কি বলিস ভজা?
ধন্যবাদ হাঁদাদা, খুবই পরিশ্রান্ত আছি তো, তাই জামা পরতে অসুবিধা হচ্ছে।
হ্যাঁ হয়ে গেছে ভজা, তুই এবার ঝুলু ঝুলু হয়ে হাত পা ছোড়া প্র্যাকটিস কর, আর আমি টিপ প্র্যাকটিস করি। এই তোর কপালে কাদার দলা, এবার তোর বাঁকানে আলতো করে মারলা।
We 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 we
আহা, কাঁদে না কাঁদে না সোনা, আরো জোরে হাত পা ছোড়ো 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 ছোড়ো, নয়তো আমার হাতের জোর আরো বেড়ে যাবে কিন্তু।
we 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 উমাগো, কে কোথায় আছো বাঁচাও, হাঁদাদা আমাকে মারছে।
আরে বেচারা ভজার সঙ্গে মজা করছে হাঁদা, তাও আবার নিষ্ঠুর মজা। দাঁড়া, দেখাচ্ছি তোর ইয়ার্কির মজা। ঘাবড়াস না ভজা, আমি হাঁদাকে জব্দ করছি, একটু সবুর কর।
ভজা হয় যা, তোকে এবার হৃদয়ের পরীক্ষা দিতে হবে। এই কাঁচা আলকাতরার দলাটা কিন্তু ভারী মিষ্টি, তোর হৃদয়ে টিপ করছি, দেখবি ঠিক গিয়ে টাক করে আটকে যাবে। কি রে ভোদা, তুই তো চেলাকে সাহায্য করতে এগিয়ে এসেছিস বুঝি? ঠিক আছে দাঁড়া, তবে লাভ নেই।
দাঁড়া না, পিসে মশাইয়ের ইস্ত্রি করা জামাটা ভজার সামনে ধরবো।
নে ভজা। এ এ বাবা, এ কি হলো? এ যে পিসে মশাইয়ের জামা। এ বোদা, বোদা, এই বোদা, শিগগির পিসে মশাইয়ের জামাটা ফেরত দে বলছি। এই মাত্র ইস্ত্রি করে এনেছি। মোটু, তোর কিন্তু অবস্থা খারাপ করে ছাড়বো বলছি। দে শিগগির, দাঁড়া, এ হ্যাঙ্গারটা দিয়ে তোর মাথা ফাটাচ্ছি।
এই নে। বাবা গো, এ যে আমার নাকে কোনো গন্ধ পাচ্ছি না যে, কি হবে? ও বাবা গো, এ যে নাকে আলু হয়ে গিয়েছে।
আমাকে মারতে গিয়ে তোর নাকে আলু গজালো রে আদা, আমায় ধরতে পারলি না তো।
আলু হয়ে গন্ধ পাচ্ছি না।
এই যে কাঁচকলা কাঁচকলা।
তবে রে ভালো হবে না বলে দিচ্ছি, তোকে পেলে আজ আমি চিবিয়েই খাবো বোধা। দাঁড়া।
ওই বাবা, বাবা গো, এ তো খুব খেপেছে, আমাকে তো প্রায় ধরে ফেলেছে। এখন কি করি?
আরে আমার উদ্ধারকর্তা ভোঁদাকে তো হাঁদাদা ধরেই ফেললো বলে। না না, আমার তো কিছু একটা করা উচিত। হ্যাঁ, আমি এই কলার খোসাটা হাঁদাদার সামনে ছুঁড়ি, তাহলে পাপাত ধরনি তাল। এই এই নাও হাঁদাদা। ইপ।
ওরে বাবা রে, এ আমার গতি বৃদ্ধি পেল কি করে? ও এক ধরে ফেলছি মানে ধরে ফেলছি। এবার কোথায় যাবি? হ্যাঁ বোধা, কোথায় যাবি এবার?
বাঁচাও!
এ বোধা, বোধা, এই বোধা।
এই রে পিসি মশাই।
পিসি মশাই,
আরে হাদা, আমার জামা, আমার সবচেয়ে প্রিয় জামাটা।
না না আমার পিসেমশাই, আমি না রে ভোদা না।
কোনো কথা শুনতে চাই না। এবার তোর ধোলাইয়ের পালা। বাড়িতে চল, বাড়িতে চল, তোকে হ্যাঙ্গার ধোলাই লাগাই। ভোদা, দৌড়ে গিয়ে গজাননের কাছ থেকে গরম ইস্ত্রিটা নিয়ে আয় তো।
এক্ষুনি যাচ্ছি পিসে মশাই।
ভোদা, তোকে কিন্তু আমি ভোদা বলে দিচ্ছি।
দে ভোদা, দে এদিকে দে, নে হ্যাঙ্গারে ঝুলিয়ে এবার তোর প্যান্ট জামা ইস্ত্রি করি। হাঁদা, একদম নড়াচড়া করবি না। এই নে, এই নে, এই নে। কিরে, আমার জামার কষ্টের চেয়ে তোর বোধহয় বেশি কষ্ট হচ্ছে না রে?
হাদা মনে হচ্ছে ভালোভাবেই নতুন মজা উপভোগ করছে।
এই নে।
যাই ভোদাকে গিয়ে বিস্তারিত জানাই।
কিরে, আমার জামার কষ্টের চেয়ে তোর বোধহয় বেশি কষ্ট হচ্ছে না রে?
এই ছোট্ট বন্ধুরা, তোমরাও যাবে নাকি?
এই নে, এই নে, এই নে।